মালয়েশিয়া গমনেচ্ছু কর্মীদের দেশটিতে যাওয়ার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ প্রস্তুতি গ্রহণের অনুরোধ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সম্প্রতি এ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, বর্তমান কোটার আওতায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশ সহ ১৪টি দেশ থেকে আগামী ৩১শে মে এর মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। তাই মালয়েশিয়া যেতে ইচ্ছুক অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকার থেকে দেওয়া ই-ভিসা, জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাইপূর্বক মালয়েশিয়ায় যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করা হয়। জরুরি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় ৭৮,৯৯০ টাকা। এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট, রসিদ বা ব্যাংক হিসাব ব্যতীত অন্য কোনোভাবে লেনদেন না করার জন্য অনুরোধ করা হয়। পরবর্তীতে মালয়েশিয়ান সরকার কর্তৃক সময় বৃদ্ধি বা নতুন কোটা দেওয়া হলে তা যথাযথভাবে অবহিত করা হবে বলে উল্লেখ করা হয়।